সামনেই ডার্বি 26 তারিখে। তবে ডার্বির ইতিহাসে হয়তো দর্শকদের এটা খারাপ লাগা থেকেই যাচ্ছে, মাত্র 10,000 টিকিট ছাড়া হয়েছে। অনেক দর্শকরা এই নিয়ে অভিযোগও করছে যে আমরা কি করে খেলা দেখব, হয়তো অনেক ব্যবস্থা করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে ডার্বির ইতিহাসে হয়তো গত বছর 15,000 ছিল, এবার সেটা কমে 10,000 হয়ে গেল, কি বলবে? মানে
না না, এটা তো দেখো হচ্ছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার যে এবার ম্যাচটা কোনো রকমে করা হচ্ছে আর কলকাতা থেকে দূরে হচ্ছে, এটাও একটা বিষয় যার জন্য দর্শক বেশি ঢোকাতে পারছে না আইএফএ। এটা আইএফএর একটা সমস্যা বলতে পারো। তবে ডার্বির ইতিহাসে যে কথা তুমি বলছো, অনেক জৌলুস কমে গেছে। এই ম্যাচটা আগে যে একটা জৌলুস ছিল ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে শহর কলকাতায় যেভাবে আলোড়ন হতো, সারা রাজ্য জুড়ে তার প্রভাব পড়ত এবং ইলিশ চিংড়ির লড়াই, পাড়ায় পাড়ায় এই খেলাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হওয়া, এগুলো কিন্তু একদম এখন উবে গেছে। তার প্রধান কারণ হচ্ছে দুটো দলই কিন্তু তাদের সেরা দল নিয়ে খেলছে না। সুতরাং তাদের যারা জুনিয়র টিম, যাদের ওরা আরএফডিএল এ ভালো ফুটবল খেলেছে, নতুন যে খেলোয়াড় উঠে আসছে তাদের কাছেই এই মঞ্চটা কিন্তু এবার তৈরি আছে। যদি তারা ভালো খেলতে পারে তাহলে মূল টিমের সাথে তারা আসতে পারে। তো এটা তাদের কাছেও একটা চ্যালেঞ্জ। তো আমার মনে হয় দু দলে বেশ কিছু প্রতিশ্রুতিবান ফুটবলার রয়েছে, তারা যদি এই মঞ্চটাকে ব্যবহার করতে পারে, ভালো ফুটবল যদি উপহার দিতে পারে, তাহলে আগামী দিনে আমরা বেশ কিছু ভালো খেলোয়াড়ের সন্ধান পাব। তবে আমি আশাবাদী দু দলে এমন কিছু খেলোয়াড় রয়েছে যাদের কথা আমি বলেছি, ওদের জেসিন টিকে রয়েছে, এদিকে সালাউদ্দিন রয়েছে, এইসব খেলোয়াড়রা যদি তাদের পারফরমেন্স তুলে ধরতে পারে তাহলে আমার মনে হয় ভালো হবে।
তাও ধারে বারে কে এগিয়ে? ইস্টবেঙ্গল ডার্বির আগের ম্যাচে পরাজিত হয়েছে, মোহনবাগান জয় পেয়েছে, কি মনে হচ্ছে ধারে বারে একটু হলে?
আমি ধারে বারে এবারের যে দুটো দল তার মধ্যে ইস্টবেঙ্গল কিন্তু একটু এগিয়ে থাকবে।
হুম
তার প্রধান কারণ হচ্ছে ইস্টবেঙ্গল দলের যে সমস্ত খেলোয়াড়রা আছে গত 2 বছর ধরে তারা কিন্তু তাদের পারফরমেন্স তুলে ধরেছে।
হুম একদম।
গত বছরও তারা আনবিটেন ছিল কলকাতার লিগে, সেই দলের অনেক খেলোয়াড় এই দলে রয়েছে। সেদিক থেকে যদি আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার বলো, বোঝাপড়ার কথা যদি বলো, এই দলের মধ্যে বেশি হবে। আর মোহনবাগান দলের যে সমস্ত খেলোয়াড়রা আছে তারা সবাই নতুন করে উঠে আসা খেলোয়াড়, তাদের নিয়ে মোহনবাগান তাদের দল তৈরি করেছে। তবে যেহেতু এটা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ, দু দলের খেলোয়াড়দের কাছে এর গুরুত্ব অনেকটাই, এবং আমার মনে হয় যে দু দলের এই তরুণ খেলোয়াড়রা দারুণভাবে তাদের মেলে ধরার চেষ্টা করবে।
মানসদা, ধন্যবাদ।